পাশাপাশি দুইটা গ্রাম, এক গ্রামের মধ্যে একজন গরিব মানুষ বসবাস করে, ভিক্ষা করে, আর পাশে আরেকটা গ্রাম, ওই গ্রামের মধ্যে একজন ধনী মানুষ বসবাস করে।
পাশাপাশি দুইটা গ্রাম, এক গ্রামের মধ্যে একজন গরিব মানুষ বসবাস করে, ভিক্ষা করে, আর পাশে আরেকটা গ্রাম, ওই গ্রামের মধ্যে একজন ধনী মানুষ বসবাস করে।
গরিব মানুষটা প্রতিদিন ভিক্ষা করবার জন্য পাশের গ্রামের ধনী লোকটার বাড়িতে যায়।
গরিব মানুষটা প্রতিদিন ভিক্ষা করবার জন্য পাশের গ্রামের বাড়িতে যায়।
আর ধনী লোকটা বড় ভালো মানুষ, প্রতিদিন গরীব ভিক্ষুকটারে ভিক্ষা দিয়া দেয়।
আর ধনী লোকটা বড় ভালো মানুষ, প্রতিদিন গরিব ভিক্ষুকটারে ভিক্ষা দিয়া দেয়।
কিন্তু হঠাৎ করে একদিন ধনী লোকটা অপেক্ষা করতেছে, ভিক্ষুকটা আসলো না।
কিন্তু হঠাৎ করে একদিন ধনী লোকটা অপেক্ষা করতেছে, ভিক্ষুকটা আসলো না।
সারাদিন অপেক্ষা করলেন, কিন্তু ভিক্ষুক লোকটা ভিক্ষার জন্য তার বাড়িতে গেল না।
সারাদিন অপেক্ষা করলেন, কিন্তু ভিক্ষুক লোকটা ভিক্ষার জন্য তার বাড়িতে গেল না।
ধনী লোকটা টেনশনে পড়ে গেল, কিরে ভিক্ষুক প্রতিদিন ভিক্ষার জন্য আমার বাড়িতে আসে, আর আমি তাকে কিছু দান করতে পারলে আমার কলিজা ঠান্ডা হয়, কিন্তু আজকে ভিক্ষুক লোকটা আমার বাড়িতে আসলো না।
ধনী লোকটা টেনশনে পড়ে গেল, কিরে ভিক্ষুক প্রতিদিন ভিক্ষার জন্য আমার বাড়িতে আসে, আর আমি তাকে কিছু দান করতে পারলে আমার কলিজা ঠান্ডা হয়, কিন্তু আজকে ভিক্ষুক লোকটা আমার বাড়িতে আসলো না।
সারাদিন অপেক্ষা করলেন, যে পরিমাণ অর্থ ভিক্ষুকটারে প্রতিদিন দিত সেই পরিমাণ অর্থ তার জন্য জমা করে রাখলেন।
সারাদিন অপেক্ষা করলেন, যে পরিমাণ অর্থ ভিক্ষুক তারে প্রতিদিন দিত সেই পরিমাণ অর্থ তার জন্য জমা করে রাখলেন।
যদি দ্বিতীয় দিন আসে তাহলে দ্বিতীয় দিন তাকে আমি টাকাগুলো দিয়ে দিব।
যদি দ্বিতীয় দিন আসে তাহলে দ্বিতীয় দিন তাকে আমি টাকাগুলো দিয়ে দিব।
মনটা কেমন দেখেন, দ্বিতীয় দিন অপেক্ষা করে ভিক্ষুক লোকটা আমার বাড়িতে ভিক্ষার জন্য আসবে, কিন্তু দ্বিতীয় দিনও আসলো না।
মনটা কেমন দেখেন, দ্বিতীয় দিন অপেক্ষা করে ভিক্ষুক লোকটা আমার বাড়িতে ভিক্ষার জন্য আসবে, দ্বিতীয় দিনও আসলো না।
দ্বিতীয় দিনও প্রতিদিন যেই পরিমাণ টাকা দেয় সেই পরিমাণ টাকা জমা করে রাখলো, অর্থাৎ দুই দিনের টাকা জমা করে রাখলো।
দ্বিতীয় দিনও প্রতিদিন যে পরিমাণ টাকা দেয় সেই পরিমাণ টাকা জমা করে রাখলো, দুই দিনের টাকা জমা করে রাখলো।
তৃতীয় দিন যদি ভিক্ষুকটা আমার বাড়িতে আসে আমি তাহলে তাকে টাকা দিয়ে দিব।
তৃতীয় দিন যদি ভিক্ষুকটা আমার বাড়িতে আসে আমি তাহলে তাকে টাকা দিয়ে দিব।
তৃতীয় দিন সারাদিন অপেক্ষা করলেন, কিন্তু ভিক্ষুক লোকটা আসলো না।
তৃতীয় দিন সারাদিন অপেক্ষা করলেন, কিন্তু ভিক্ষুক লোকটা আসলো না।
তৃতীয় দিনও টাকা জমা করে রাখলো, এমন করে করে 5 দিন পর্যন্ত অপেক্ষা করলেন, ভিক্ষুক লোকটা আসলো না।
তৃতীয় দিনও টাকা জমা করে রাখলো, এমন করে করে 5 দিন পর্যন্ত অপেক্ষা করলেন, ভিক্ষুক লোকটা আসলো না।
এইবার ধনী লোকটা মনে মনে চিন্তা করে, পাশের গ্রামে খোঁজ নিব, তার বাড়িতে যাব, আমি জানতে চাই তার কি হয়েছে, কি সমস্যা হয়েছে, কেন লোকটা ভিক্ষার জন্য আমার বাড়িতে আসে না।
এইবার ধনী লোকটা মনে মনে চিন্তা করে, পাশের গ্রামে খোঁজ নিব, তার বাড়িতে যাব, আমি জানতে চাই তার কি হয়েছে, কি সমস্যা হয়েছে, কেন লোকটা ভিক্ষার জন্য আমার বাড়িতে আসে না।
5 দিন ধরিয়া তার জন্য টাকা জমাইয়া রাখলাম।
5 দিন ধরিয়া তার জন্য টাকা জমাইয়া রাখলাম।
কেমন ভালো মানুষ, 5 দিন ধরিয়া ভিক্ষুক আসে না, প্রতিদিন যেই পরিমাণ টাকা দিত সেই পরিমাণ টাকা জমাইয়া রাখলো।
কেমন ভালো মানুষ, 5 দিন ধরিয়া ভিক্ষুক আসে না, প্রতিদিন যেই পরিমাণ টাকা দিত সেই পরিমাণ টাকা জমাইয়া রাখলো।
ভিক্ষুক আসবে তাহলে তাকে টাকাগুলো দিয়া দিব।
ভিক্ষুক আসবে তাহলে তাকে টাকাগুলো দিয়ে দিব।
আর আমাদের সমাজের মধ্যে এমনও মানুষ আছে, ভিক্ষুক আসলে মন খারাপ হয়ে যায়, খাবার নষ্ট করে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে হাজার হাজার টাকা নষ্ট করিয়া খায়, কিন্তু তারপরও ভিক্ষুক আসলে 10টা টাকা দিতে তার মনে চায় না, বড় কষ্ট লাগে, ভিক্ষুককে দেখতে পারে না।
আর আমাদের সমাজের মধ্যে এমনও মানুষ আছে, ভিক্ষুক আসলে মন খারাপ হয়ে যায়, খাবার নষ্ট করে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে হাজার হাজার টাকা নষ্ট করিয়া খায়, তারপরও ভিক্ষুক আসলে 10টা টাকা দিতে তার মনে চায় না, কষ্ট লাগে, ভিক্ষুককে দেখতে পারে না।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
হ্যাঁ নবী, আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না, ভিক্ষুকদেরকে আপনি ধমক দিয়ে বের করে দিবেন না।
হ্যাঁ নবী, আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না, ভিক্ষুকদেরকে আপনি ধমক দিয়ে বের করে দিবেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের বাড়িতে কোনো ভিক্ষুক আসবে কিছু না কিছু দিয়ে বিদায় করে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের বাড়িতে কোনো ভিক্ষুক আসবে কিছু না কিছু দিয়ে বিদায় করে দিবে।
যদি তোমাদের ঘরে কোনো কিছু না থাকে অন্তত মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিয়া বলবা, আল্লাহর বান্দা, আজকে আমাদের ঘরে তোমাকে দেওয়ার মতো তেমন কোনো কিছু নাই।
যদি তোমাদের ঘরে কোনো কিছু না থাকে অন্তত মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিয়া বলবা, আজকে আমাদের ঘরে তোমাকে দেওয়ার মতো তেমন কোনো কিছু আল্লাহর বান্দা আরেকদিন আসবা, তোমাকে সাহায্য করব।
আল্লাহর বান্দা আরেকদিন আসবা, তোমাকে সাহায্য করব। এই যে মাথার তালুতে হাতটা বুলাইয়া দিলা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতগুলো পশম হাতের মধ্যে লেগেছে, যতগুলো পশম হাতের তালুতে লেগেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততগুলো নেকি তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবে।
এই যে মাথার তালুতে হাতটা বুলাইয়া দিলা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতগুলো পশম হাতের মধ্যে লেগেছে, যতগুলো পশম হাতের তালুতে লেগেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততগুলো নেকি তোমার আমলনামার দিবে।
এই জন্য ভিক্ষুকরা বাড়িতে আসলে ধমক দিবেন না।
এই জন্য ভিক্ষুকরা বাড়িতে ধমক দিবেন না।
আল্লাহ চাইলে তারা জায়গায় আপনাকেও ভিক্ষুক বানাইতে পারে, আবার আল্লাহ চাইলে আপনার জায়গার মধ্যে তাকেও ধনী বানাইতে পারে।
আল্লাহ চাইলে তার জায়গায় আপনাকেও বানাইতে পারে, আবার আল্লাহ চাইলে আপনার জায়গার মধ্যে তাকে বানাইতে পারে।
নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা।
নদীর এপার ভাঙে ওপার ঘরে,
সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা, সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা।
সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা, সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা।
কত ধনী মানুষ দেখলাম রাস্তার ফকির হয়ে গেছে, আবার কত ফকিরকে দেখলাম ধনী হইয়া কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে।
কত ধনী মানুষ দেখলাম রাস্তার ফকির হয়ে গেছে, আবার কত ফকিরকে দেখলাম ধনী হইয়া কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে।
এই জন্য সাবধান, অহংকার করা যাবে না।
এই জন্য সাবধান, করা যাবে না।
আল্লাহ তাআলা কখন কাকে কি বানায় কেউ বলতে পারে না।
আল্লাহ তাআলা কখন কাকে কি বানায় কেউ বলতে পারে না।
এবার ধনী মানুষটা মনে মনে চিন্তা করে, গরিব লোকটার বাড়িতে যাব, গরিব লোকটার তালাশ করব, কি সমস্যা।
এবার ধনী মানুষটা মনে মনে চিন্তা করে, গরিব লোকটার বাড়িতে যাব, গরিব লোকটার তালাশ করবো, কি সমস্যা।
হঠাৎ করে ধনী লোকটা হাঁটি হাঁটি পা পা করে পাশের গ্রামে চলে গেলেন।
হঠাৎ করে ধনী লোকটা হাঁটি হাঁটি পা পা করে পাশের গ্রামে চলে গেলেন।
পাশের গ্রামে গিয়ে খুঁজতেছে, অমুক অমুক দেখতে এমন একটা ব্যক্তি ভিক্ষা করে, ওই লোকটার সম্পর্কে তোমরা জানো কিনা বলো।
পাশের গ্রামে গিয়ে খুঁজতেছে, অমুক দেখতে এমন একটা ব্যক্তি ভিক্ষা করে, ওই লোকটার সম্পর্কে তোমরা জানো কিনা বলো।
একজন বলে, আল্লাহর বান্দা, ওই যে পাশে একটা ঘর দেখতেছেন, এই ঘরটাই তার।
একজন বলে, আল্লাহর বান্দা, পাশে একটা ঘর দেখতেছেন, এই ঘরটাই তার।
এবার ধনী মানুষটা আস্তে আস্তে করে তার ঘরে চলে গেল, সালাম দিল, সালামের জবাব।
এবার ধনী মানুষটা আস্তে আস্তে করে তার ঘরে চলে গেল, সালাম দিল, সালামের জবাব।
হঠাৎ করে ঘরে গিয়ে দেখে ভিক্ষুক লোকটা বিছানার মধ্যে শুইয়া শুইয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে।
হঠাৎ করে ঘরে গিয়ে দেখে ভিক্ষুক লোকটা বিছানার মধ্যে শুইয়া শুইয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে।
ধনী লোকটা বলে, কিরে আল্লাহর বান্দা, প্রতিদিন ভিক্ষা করবার জন্য আমাদের গ্রামে যাইতা, আর প্রতিদিন তোমাকে আমি ভিক্ষা দিতাম, সাহায্য করতাম।
লোকটা বলে, কিরে আল্লাহর বান্দা, প্রতিদিন ভিক্ষা করবার জন্য আমাদের গ্রামে যাইতা, আর প্রতিদিন তোমাকে আমি ভিক্ষা দিতাম, সাহায্য করতাম।
আজকে 5টা দিন ধরিয়া তুমি আমাদের গ্রামে যাও না, আমি তোমার জন্য 5 দিন ধরিয়া টাকা জমাইয়া রাখলাম, ওই টাকাগুলো নিয়ে আমি তোমার বাড়িতে আসলাম, নাও নাও টাকা নাও, আর কেনই বা তুমি 5 দিন ধরে আমাদের গ্রামে যাও না?
আজকে 5টা দিন ধরিয়া তুমি আমাদের গ্রামে যাও না, আমি তোমার জন্য 5 দিন ধরিয়া টাকা জমাইয়া রাখলাম, ওই টাকাগুলো নিয়ে আমি তোমার বাড়িতে আসলাম, নাও নাও টাকা নাও, আর কেনই বা তুমি 5 দিন গ্রামে যাও না?
তোমার কি সমস্যা, তোমার মনে কি কষ্ট আমারে বলো, কেন তুমি আমাদের কাছে সাহায্যের জন্য যাও না?
তোমার কি সমস্যা, তোমার মনে কি কষ্ট আমারে বলো, কেন তুমি আমাদের সাহায্য?
আর ভিক্ষুক লোকটা চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আল্লাহর বান্দা, আমি 5 দিন ধরে আবার অসুস্থ, উঠতে পারি না, চলতে পারি না, এই জন্য ভিক্ষা করবার জন্য আপনার বাড়িতে যাইতে পারি না।
আর ভিক্ষুক লোকটা চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আমি 5 দিন ধরে আবার অসুস্থ, চলতে পারি না, এই জন্য ভিক্ষা করবার জন্য আপনার যাইতে পারি না।
ও আল্লাহর বান্দা, আপনি এসেছেন, বড় ভালো করেছেন, আপনি এসেছেন, আমার উপকার করেছেন, আমার বুঝতে বাকি নাই আপনি আমার বড় মহাব্বত করেন, বড় ভালোবাসেন।
ও আল্লাহ, আপনি এসেছেন, বড় ভালো করেছেন, আপনি এসেছেন, আমার উপকার করেছেন, আমার বুঝতে পারি নাই, আপনি আমার বড় মহাব্বত করেন, বড় ভালোবাসেন।
ও আল্লাহর বান্দা, একটা উপকার করবেন।
ও আল্লাহর বান্দা, একটা উপকার করবেন, কি উপকার?
কি উপকার? এই দুনিয়ার মধ্যে আমার আপনজন বলতে কেউ নাই, এই দুনিয়ার মধ্যে আমার সাহায্য করবার মতো কেউ নাই।
এই দুনিয়ার মধ্যে আমার আপনজন বলতে কেউ নাই, এই দুনিয়ার মধ্যে আমার সাহায্য করবার মতো কেউ নাই।
আমি যদি মরিয়া যাই, আমার লাশটা গোসল দেওয়ার মতো কেউ নাই, কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়াইবার মতো কেউ নাই, আমার লাশটা দাফন করবার মতো, মাটি দেওয়ার মতো এই দুনিয়ার মধ্যে আমার আপনজন বলতে কেউ নাই।
আমি যদি যাই, আমার লাশটা গোসল দেওয়ার মতো কেউ নাই, কাপড় পরাইয়া নামাজ পড়াইবার মতো কেউ নাই, আমার লাশটা দাফন করবার মতো, মাটি দেওয়ার মতো এই দুনিয়ার মধ্যে আমার আপনজন বলতে কেউ নাই।
হাতটা ধরিয়া বলে, আল্লাহর বান্দা, একটা উপকার আমার করবেন কিনা বলেন।
হাতটা ধরিয়া বলে, একটা উপকার আমার করবেন কিনা বলেন।
বলে কি উপকার?
বলে কি উপকার?
আমি যখন মরিয়া যাব,
আমি যখন মরিয়া যাব,
আমার লাশটা কাফনে কাপড় পরাবেন, আমাকে গোসল দিয়া জানাজার নামাজ পড়ারও ব্যবস্থা করবেন, আপনার দায়িত্বে আমার লাশটা আপনি কবরস্থ করবেন, দাফন করবেন।
আমার লাশটা কাপড় পরাবেন, আমাকে গোসল দিয়া জানাজার নামাজ পড়ার ব্যবস্থা করবেন, আপনার দায়িত্বে আমার লাশটা আপনি কবরস্থ করবেন, দাফন করবেন।
ধনী লোকটা বলে, আল্লাহর বান্দা, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আপনি যখন ইন্তেকাল করবেন আমি ওয়াদা দিলাম, আমি যদি বাঁচিয়া থাকি আপনার লাশের গোসলের ব্যবস্থা করব, কাফনের কাপড়ের ব্যবস্থা করব, আপনার লাশটা দাফন করবার ব্যবস্থা করব, জানাজা দেওয়ার ব্যবস্থা করব, আপনি কোনো টেনশন করবেন না।
ধনী লোকটা বলে, আল্লাহর বান্দা, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আপনি যখন ইন্তেকাল করবেন ওয়াদা দিলাম, আমি যদি বাঁচিয়া থাকি আপনার লাশের গোসলের ব্যবস্থা করব, কাপড়ের ব্যবস্থা করব, আপনার লাশটা দাফন করবার ব্যবস্থা করব, জানাজা দেওয়ার ব্যবস্থা করব, আপনি কোনো টেনশন করবেন না।
এই কথা বলবার পরে আল্লাহর বান্দা পাশের এলাকায় চলে গেল।
এই কথা বলবার পরে পাশের এলাকায় চলে গেল।
কিছুদিন পর সংবাদ পাইল ওই গ্রামের ভিক্ষুকটা আর ইন্তেকাল হয়ে গেছে, কিন্তু তার আপনজন বলতে দুনিয়ায় কেউ নাই।
কিছুদিন পর সংবাদ পাইল ওই গ্রামের ভিক্ষুকটা ইন্তেকাল হয়ে গেছে, কিন্তু তার আপনজন বলতে দুনিয়া কেউ নাই।
ওই যে ধনী মানুষটা দৌড়াইয়া চলে এলো, দৌড়াইয়া এসে তার গ্রামে তার কাফনের কাপড়ের ব্যবস্থা করলো, গোসলের ব্যবস্থা করলো, এবার তাকে কবরস্থ করবার ব্যবস্থা করলো।
ওই যে ধনী মানুষটা দৌড়াইয়া চলে এলো, এসে তার গ্রামে তার কাফনের কাপড়ের ব্যবস্থা করলো, গোসলের ব্যবস্থা করলো, এবার তাকে কবরস্থ করবার ব্যবস্থা করলো।
তাকে যখন দাফন করবে জানাজার নামাজ পড়াইয়া, ওই আল্লাহর বান্দা লাশটা নিয়ে যখন কবরের মধ্যে নামলেন, সুন্দর করিয়া লাশটাকে কবরের মধ্যে রাখলেন।
তাকে যখন দাফন করবে জানাজার নামাজ পড়াইয়া ওই লাশটা নিয়ে যখন কবরের মধ্যে নামলেন, সুন্দর করিয়া লাশটাকে কবরের মধ্যে রাখলেন।
কবরের মধ্যে রাখার পরে ওই আল্লাহর বান্দা যখন বাঁশগুলো বিছাইয়া বিছাইয়া দেয়, এখানে একটা ঘটনা ঘটে গেল।
কবরের মধ্যে রাখার পরে ওই আল্লাহর বান্দা যখন বাঁশগুলো বিছায়া বিছায়া দেয়, এখানে একটা ঘটনা ঘটে গেল।
ওই বাঁশের খোসা লাগিয়ে আঙ্গুলের মাথা একটু কাটিয়া গেল।
বাঁশের খোসা লাগিয়ে আঙ্গুলের মাথায় কাটিয়া গেল।
ওই আল্লাহর বান্দার আঙ্গুলের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল।
ওই আল্লাহর বান্দার আঙ্গুলের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল।
কবরস্থ করবার পরে আঙ্গুল থেকে রক্তগুলো ঝরতেছে।
কবরস্থ করবার পরে আঙ্গুল থেকে রক্তগুলো ঝরতেছে।
ব্যান্ডেজ করলেন, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার ওষুধ দিল, কিন্তু ভালো হয় না, ব্যথা কমে না।
ব্যান্ডেজ করলেন, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার ওষুধ দিল, কিন্তু ভালো হয় না, ব্যথা কমে না।
একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, যতই ওষুধ খায় কিন্তু ব্যথা কমে না।
একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, যতই ওষুধ খায় কিন্তু ব্যথা কমে না।
এমন ব্যথা, ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারে না, ঠিক মতো খাবারও খাইতে পারে না।
এমন ব্যথা, ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারে না, ঠিক মতো খাবারও খাইতে পারে না।
বড় ডাক্তারের কাছে গেল, বড় ডাক্তার চিকিৎসা করলো, কিন্তু যতই ওষুধ দেয় ব্যথা তো কমে না।
বড় ডাক্তারের কাছে গেল, বড় ডাক্তার চিকিৎসা করলো, কিন্তু যতই ওষুধ দেয় ব্যথা তো কমে না।
দেশের বিদেশের সব ডাক্তার দেখাইয়া ফেল হয়ে গেল।
দেশের বিদেশের সব ডাক্তার দেখাইয়া ফেল হয়ে গেল।
এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, 6 মাস যায়, কিন্তু হাতের ব্যথা ভালো হয় না।
এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, 6 মাস যায়, কিন্তু হাতের ব্যথা ভালো হয় না।
বুঝলাম না, ছোট্ট একটা বাঁশের খোসা লেগেছে, খোঁচা লেগে একটু কাটিয়া গেল, এর মধ্যে এত যন্ত্রণা কিসের, এত ব্যথা কিসের?
বুঝলাম না, একটা বাঁশের খোঁচা লেগেছে, খোঁচা লেগে কাটিয়া গেল, এর মধ্যে এত যন্ত্রণা কিসের, এত ব্যথা কিসের?
ওই আল্লাহর বান্দা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
ওই আল্লাহর বান্দা চোখের পানি গুলো সারিয়া সারিয়া কান্দে।
দেশের বিদেশের ডাক্তার সব ফেল হয়ে গেল, কেউ ভালো করতে পারলো না।
দেশের বিদেশের ডাক্তার সব ফেল হয়ে গেল, কেউ ভালো করতে পারলো না।
যতই ওষুধ দেয় কিন্তু ভালো হয় না, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
যতই ওষুধ ভালো হয় না, চোখের পানি সারিয়া সারিয়া কান্দে।
একজন বলে, কিরে আল্লাহর বান্দা, চোখের পানি সারিয়া কেন কান্দ?
একজন বলে, কিরে আল্লাহর বান্দা, চোখের পানি সারিয়া কেন কান্দ?
বলে, যন্ত্রণা সহ্য করতে পারি না।
বলে, সহ্য করতে পারি না।
কি যন্ত্রণা?
কি যন্ত্রণা?
বলে, আজ থেকে 6 মাস আগে একজন গরিব লোককে দাফন করবার জন্য লাশটা নিয়ে কবরের মধ্যে নামছিলাম।
6 মাস আগে একজন গরিব লোককে দাফন করবার জন্য লাশটা নিয়ে কবরের মধ্যে নামছিলাম।
ওই লাশটা দাফন করবার পরে যখন আমি বাঁশগুলো দিয়া তার কবরটা ছাউনি দিতেছিলাম, বাঁশের খোসা লাগিয়ে আমার হাতটা একটু কাটিয়া গেল।
ওই লাশটা দাফন করবার পরে যখন বাঁশগুলো দিয়া তার কবরটা ছাউনি দিতেছিলাম, বাঁশের খোসা লাগিয়ে আমার হাতটা
ওখান থেকে রক্ত ঝরল, ব্যথা শুরু হয়ে গেল, কিন্তু একটু মাত্র খোঁচা লেগে কেটে গেছে।
ওখান থেকে রক্ত ব্যথা শুরু হয়ে গেল, কিন্তু এক খোঁচা লেগে কেটে গেছে।
ওই ব্যথা 6 মাস হয় ভালো হয় না।
ওই ব্যথা 6 মাস হয় ভালো হয় না।
যতই ডাক্তার দেখাইলাম কেউ ভালো করতে পারে না, কোনো ডাক্তার রোগ ধরতে পারে না।
যদি ডাক্তার দেখাইলাম কেউ ভালো করতে পারে না, কোনো ডাক্তার রোগ ধরতে পারে না।
দেশের ডাক্তার ফেল হয়ে গেল, বিদেশের ডাক্তার ফেল হয়ে গেল।
দেশের ডাক্তার ফেল হয়ে গেল, বিদেশের ডাক্তার ফেল হয়ে গেল।
আমি জানি না এই ব্যথায় ব্যথায় না জানি আমার মৃত্যু পর্যন্ত হয়ে যায়।
আমি জানি না এই ব্যথায় না জানি আমার মৃত্যু পর্যন্ত হয়ে যায়।
এই ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারি না, খাইয়া শান্তি পাই না।
এই ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারি না, খাইয়া শান্তি পাই না।
ও আল্লাহর বান্দা, এই জন্য চোখের পানি সারিয়া সারিয়া কান্দি।
ও এই জন্য চোখের পানি সারিয়া সারিয়া কান্দি।
ওই আল্লাহর বান্দা বলে, তোমার একটা ঠিকানা দিতে পারি, সেখানে যাও, এক আল্লাহর ওলি আছে, ওই আল্লাহর ওলি থেকে দোয়া নাও, মনে হয় ওই আল্লাহর ওলি দোয়া করলে তোমার রোগটা ভালো হয়ে যাবে।
ওই আল্লাহর বান্দা দিতে পারি, সেখানে যাও, এক আল্লাহর ওলি আছে, ওই আল্লাহর ওলি থেকে দোয়া নাও, মনে হয় ওই আল্লাহর ওলি দোয়া করলে তোমার ভালো হয়ে যাবে।
কোন সে আল্লাহর ওলি নাম বলো?
কোন সে আল্লাহর ওলি নাম বলো?
নাম তার আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহি আলাই, অনেক বড় আল্লাহর ওলি।
নাম তার আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, অনেক বড় আল্লাহর ওলি, তার কাছে যাও, তার কাছে গিয়ে দোয়া নাও।
তার কাছে যাও, তার কাছে গিয়া দোয়া নাও। যদি তার কাছ থেকে দোয়া নাও, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যথা ভালো করে দিতে পারে।
যদি তার কাছ থেকে দোয়া নাও, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যথা ভালো করে দিতে পারে।
আল্লাহর ওলিরা মাঝে মাঝে ফু দিলে আল্লাহ তাআলা বড় বড় রোগ সারাইয়া দেয়।
আল্লাহর ওলিরা মাঝে মাঝে ফু দিলে আল্লাহ তাআলা সারাইয়া দেয়।
এমনও জীবনে অনেক দেখেছি ডাক্তার ফেল হয়ে গেল, বড় বড় ডাক্তার ফেল, কবিরাজ ফেল, কিন্তু অনেক ওলামায়ে কেরামদের পানি পড়ায় রোগ সেরে গেছে, অনেক ওলিদের পানি পড়ায় রোগ সেরে গেছে।
এমন জীবনে অনেক দেখেছি ডাক্তার ফেল হয়ে গেল, বড় বড় ডাক্তার ফেল, কবিরাজ ফেল, কিন্তু অনেক ওলামায়ে কেরামদের পানি পড়ায় সেরে গেছে, অনেক ওলিদের পানি পড়ায় রোগ সেরে গেছে।
এই জন্য মানুষ এখনো ওলামায়ে কেরামদেরকে ভক্তি করে শ্রদ্ধা করে।
এই জন্য মানুষ এখন ওলামায়ে কেরামদেরকে ভক্তি করে শ্রদ্ধা করে।
এখনো রোগ হইলে ওলামায়ে কেরামদের কাছে পানি পড়ার জন্য যায়, কারণ এটা ওলামায়ে কেরামদের কোনো ক্ষমতা না, কোরআনের ক্ষমতা।
রোগ হইলে ওলামায়ে কেরামদের কাছে পানি জন্য যায়, কারণ এটা ওলামায়ে কেরামদের ক্ষমতা না, কোরআনের ক্ষমতা।
ওলামায়ে কেরামেরা কোরআন পড়িয়া পড়িয়া দোয়া করে, কোরআন পড়িয়া পড়িয়া ফু দেয়, যার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ সারাইয়া দেয়।
ওলামায়ে কেরামেরা কোরআন পড়িয়া পড়িয়া দোয়া করে, কোরআন পড়িয়া পড়িয়া দেয়, যার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়।
যেমন সূরাতুল ফাতিহা কিতাবের মধ্যে আসছে, যার একটা নাম সূরাতুশ শিফা।
যেমন সূরাতুল ফাতিহা কিতাবের মধ্যে আছে, যার একটা নাম সূরাতুশ শিফা।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে কোনো রোগের জন্য সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে যদি পানিটা পান করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বড় বড় রোগ থেকে হেফাজত করবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে কোনো রোগের জন্য সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে যদি পানিটা পান করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত করবে।
যত বড় বড় রোগ আছে বিশ্বাস করে ভক্তির সহিত যদি সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে পানিটা পান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সূরা ফাতিহার বদৌলতে বড় বড় রোগ থেকে আপনাকে হেফাজত করবে।
যত বড় বড় রোগ আছে বিশ্বাস করে ভক্তির সহিত যদি সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে পানিটা পান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সূরা ফাতিহার আপনাকে হেফাজত করবে।
এবার ওই আল্লাহর বান্দা বলল, যাও যাও আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভির কাছে যাও, আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তোমাকে ফু দিয়ে দিলে ভালো হয়ে যেতে পারো।
এবার আল্লাহর বান্দা বলল, যাও যাও নবীর কাছে যাও, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ দিয়ে দিলে ভালো হয়ে যেতে পারো।
উনি আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন, মঞ্জুর করেন।
উনি আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন, মঞ্জুর করেন।
এবার ওই বান্দাটা আল্লাহর ওলির দরবারে চলে গেল।
এবার ওই বান্দাটা আল্লাহর ওলির দরবারে চলে গেল।
হাঁটি হাঁটি পা পা করে আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভির কাছে চলে গেল, সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাঁটি হাঁটি পা পা করে আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভীর কাছে চলে গেল, সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালামের জবাব দেওয়ার পরে আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী বলে, কিরে বাবা, চোখের পানি সারিয়া সারিয়া তুমি কেন কান্না করো?
সালামের জবাব দেওয়ার পরে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলে, কিরে বাবা, চোখের পানি সারিয়া সারিয়া তুমি কেন কান্না করো?
ওগো আল্লাহর ওলি, এমন একটা মুসিবতের মধ্যে আমি পড়ে গেলাম, আমি সহ্য করতে পারি না, ঠিক মতো ঘুমাইতে পারি না, ঠিক মতো খাবার খাইতে পারি না, কি মুসিবতের মধ্যে পড়েছ?
ওগো আল্লাহর এমন একটা মুসিবতের মধ্যে আমি পড়ে গেলাম, আমি সহ্য করতে পারি না, ঠিক মতো ঘুমাইতে পারি না, ঠিক মতো খাবার খাইতে পারি না, মধ্যে পড়েছ।
আল্লাহর ওলি গো, এই যে হাতের আঙ্গুলটা কাটা দেখতেছেন, দীর্ঘ 6 মাস ধরিয়া হাতের আঙ্গুলটা কেটেছে, ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারি না, ঠিক মতো খাবারও খেতে পারি না, দেশের বিদেশের কোনো ডাক্তার রাখি নাই, সব ডাক্তার ফেল, যে ওষুধ দিয়েছে খেয়েছি কিন্তু ওষুধে ভালো হয় না, কবিরাজ দেখাইছি কোনো কাজ হয় না, ভালো হয় না।
আল্লাহর ওলি গো, এই যে হাতের আঙ্গুলটা কাটা দেখতেছেন, দীর্ঘ 6 মাস ধরিয়া হাতের আঙ্গুলটা কেটেছে, ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারি না, ঠিক মতো খাবারও খেতে পারি না, দেশের বিদেশের কোনো ডাক্তার রাখি নাই, সব ডাক্তার ফেল, যে ওষুধ দিয়েছে খেয়েছি কিন্তু ওষুধে ভালো হয় না, দেখাইছি কোনো কাজ হয় না, ভালো হয় না।
আল্লাহর ওলি বলে কেমনে কাটছে আর সেই কথা আমার আগে বলো।
আল্লাহর ওলি বলে কেমনে কাটছে আর সেই কথা আমার আগে বলো।
লোকটা বলে আমাদের পাশের গ্রামে একটা ভিক্ষুক লোক মারা গেল, মারা যাওয়ার পরে ওই লোকটা ওসিয়ত করে গেছে, আমি যদি মারা যাই এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই, আমার লাশটা আপনি দাফন করবেন।
লোকটা বলে আমাদের পাশের গ্রামে একটা লোক মারা গেল, মারা যাওয়ার পরে ওই লোকটা ওসিয়ত করে গেছে, আমি যদি মারা যাই এই দুনিয়ার মধ্যে আমার আপন কেউ না, আমার লাশটা আপনি দাফন করবেন।
আমি কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজের ইমামতি করিয়া লোকটাকে আমি কবরস্থ করবার জন্য কবরের মধ্যে নামাইলাম।
আমি পড়াইয়া জানাজার নামাজের ইমামতি করিয়া লোকটাকে আমি কবরস্থ করবার জন্য কবরের মধ্যে নামাইলাম।
লোকটার সুন্দর করিয়া কবরের মধ্যে শোয়াইয়া দিলাম।
লোকটার সুন্দর করিয়া কবরের মধ্যে শোয়াইয়া দিলাম।
যখন লোকটার মাটি দিব, বাঁশের ছাউনি যখন দিতেছিলাম, হঠাৎ করে বাঁশের একটু খোসা লাগিয়ে আমার হাতটা কেটে গেল।
যখন লোকটার মাটি দিব, বাঁশের ছাউনি যখন দিতেছিলাম, হঠাৎ করে বাঁশের একটু খোসা লাগিয়ে আমার হাতটা কেটে গেল।
এই যে কেটেছে এখনো পর্যন্ত ভালো হয় না, রক্ত জরে।
এখনো ভালো হয় না, রক্ত ঝরে।
ও আল্লাহর ওলি, ডাক্তার দেখাইলাম, কোনো ডাক্তার ট্রিটমেন্ট করে ভালো করতে পারে না, কবিরাজ দেখাইলাম দেশ বিদেশে, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, কিন্তু ডাক্তার দেখাইলাম কোনো কাজ হয় না।
ও আল্লাহর ওলি, ডাক্তার দেখাইলাম, কোনো ডাক্তার ট্রিটমেন্ট করে ভালো করতে পারে না, দেখাইলাম দেশ বিদেশে, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ডাক্তার দেখাইলাম কোনো কাজ হয় না।
আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার আর বুঝতে বাকি নাই, রোগ আমার কাছে ধরা পড়ে গেছে।
আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার আর বুঝতে বাকি নাই, রোগ আমার কাছে ধরা পড়ে গেছে রে আল্লাহর বান্দা, এটা এমন রোগ দুনিয়ার ডাক্তার ভালো করতে পারবে না, কবিরাজ ভালো করতে পারবে না।
রে আল্লাহর বান্দা, এটা এমন রোগ দুনিয়ার কোনো ডাক্তার ভালো করতে পারবে না, দুনিয়ার কোনো কবিরাজ ভালো করতে পারবে না। এইবার লোকটা আশ্চর্য হয়ে গেল, তাহলে কেমনে আমি কি করব, কেমনে আমি একটু কষ্ট থেকে মুক্তি পাবো?
এইবার লোকটা আশ্চর্য হয়ে গেল, তাহলে কেমনে আমি করব, কেমনে আমি একটু কষ্ট থেকে মুক্তি পাবো?
আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, রে আল্লাহর বান্দা, এটা আলমে বরজখের আযাব, কবরের আযাব, কবরের শাস্তি দুনিয়ার কোনো ডাক্তার ভালো করতে পারবে না।
আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, রে এটা আযাব, কবরের আযাব, কবরের শাস্তি দুনিয়ার কোন ডাক্তার ভালো করতে পারবে না।
কবর জগতের সেই বাঁশের খোসা লাগিয়ে তোমার হাত কেটে গেছে, এটা একটা কবরের শাস্তি, এটা দুনিয়ার কোনো ডাক্তার ভালো করতে পারবে না, দুনিয়ার কোনো কবিরাজ ভালো করতে পারবে না।
কবর জগতের সেই বাঁশের খোসা লাগিয়ে তোমার হাত কেটে গেছে, এটা একটা কবরের শাস্তি, এটা দুনিয়ার কোনো ডাক্তার ভালো করতে পারবে না, দুনিয়ার কোনো কবিরাজ ভালো করতে পারবে না।
কবরের আগুন, কবরের আযাব বন্ধ করতে পারে একমাত্র চোখের পানি।
আগুন কবরের আযাব বন্ধ করতে পারে একমাত্র চোখের পানি।
যাও যাও মসজিদের মধ্যে চলে যাও, মসজিদের মধ্যে গিয়া চোখের পানি এগুলো সারিয়া সারিয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করো।
যাও যাও মসজিদের মধ্যে চলে যাও, মসজিদের মধ্যে গিয়া চোখের পানি সারিয়া সারিয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করো।
আল্লাহ তাআলা চাইলে তোমাকে মাফ করিয়ে দিতে পারে, আর আল্লাহ তাআলা মাফ না করলে দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ তোমার এই ভালো করতে পারবে না।
আল্লাহ তাআলা চাইলে তোমাকে মাফ করিয়ে দিতে পারে, আর আল্লাহ তাআলা মাফ না করলে দুনিয়ার কবিরাজ তোমার এই ভালো করতে পারবে না।
ওই আল্লাহর বান্দা
ওই আল্লাহর বান্দা
আল্লাহর ওলির কথা বিশ্বাস করিয়া হাঁটি হাঁটি পা পা করে মসজিদের মধ্যে চলে যায়।
আল্লাহর ওলির কথা বিশ্বাস করিয়া হাঁটি হাঁটি পা পা করে মসজিদের মধ্যে চলে যায়।
মসজিদের মধ্যে গিয়া দুই রাকাত নামাজ আদায় করলো।
মসজিদের মধ্যে গিয়া দুই রাকাত নামাজ আদায় করলো।
নামাজ আদায় করিয়া মুনাজাত ধরিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আল্লাহ আমার হাত কেটে গেছে, ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারি না, কোনো ডাক্তার রাখি নাই, সব ডাক্তার ফেল হয়ে গেল, সব কবিরাজ ফেল হয়ে গেল।
নামাজ আদায় করিয়া মুনাজাত করিয়া চোখের পানি গুলো সারিয়া কান্না করে বলে, আমার হাত কেটে গেছে, ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারি না, ডাক্তার রাখি নাই, সব ডাক্তার ফেল হয়ে গেল, হয়ে গেল।
ওগো আল্লাহ, ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারি না, ঠিক মতো খাইতে পারি না, দীর্ঘ 6টা মাস ধরিয়ে বড় কষ্টে আছি।
আল্লাহ, ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারে না, ঠিক মতো খাইতে পারি না, দীর্ঘ 6টা মাস ধরে বড় কষ্টে আছি।
ও আল্লাহ, তোমার ওলি তোমার বন্ধু বলেছে এটা নাকি কবর জগতের শাস্তি, দুনিয়ার কোনো মানুষ ভালো করতে পারবে না, দুনিয়ার কোনো ট্রিটমেন্টে ভালো হবে না, চোখের পানি সাইরিয়া কান্না করলে নাকি আল্লাহ তুমি মাফ করবা।
ও তোমার ওলি তোমার বন্ধু বলেছে এটা নাকি কবর জগতের শাস্তি, দুনিয়ার কোনো মানুষ ভালো করতে পারবে না, দুনিয়ার ভালো হবে না, চোখের পানি কান্না করলে নাকি আল্লাহ তুমি মাফ করবা।
ওগো আল্লাহ, আমি চোখের পানি সারিয়া তোমার দরবারে কান্না করতেছি, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, তুমি আমাকে মাফ করিয়া দাও।
আল্লাহ, আমি চোখের পানি সারিয়ে তোমার দরবারে কান্না করতেছি, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, তুমি আমাকে মাফ করিয়া দাও, ও আল্লাহ এই ব্যথা যন্ত্রণা থেকে তুমি আমাকে মুক্ত করিয়া দাও।
ও আল্লাহ, এই ব্যথা যন্ত্রণা থেকে তুমি আমারে মুক্ত করিয়া দাও। যখন চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করতেছিল, আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তাকাইয়া দেখে ওই বান্দা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে, চোখের পানিতে বুক ভাসাইয়া ফেলল।
চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করতেছিল। আব্দুল আজিজ তাকাইয়া দেখে ওই বান্দা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে, চোখের পানিতে ভাসাইয়া ফেলল।
আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মসজিদের মধ্যে ঢুকিয়া তার চোখের কোণা থেকে একটু পানি নিয়া আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার হাতের আঙ্গুলের মধ্যে লাগাইয়া দিল।
আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মসজিদের মধ্যে ঢুকিয়া তার চোখের কোণা থেকে একটু পানি নিয়া আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার হাতের আঙ্গুলের মধ্যে লাগাইয়া দিল।
যেই হাতের আঙ্গুলের মধ্যে লাগাইয়া দিছে, মুহূর্তের মধ্যে হাতের ব্যথা ভালো হয়ে গেছে।
যেই হাতের আঙ্গুলের মধ্যে লাগাইয়া দিছে, মুহূর্তের মধ্যে হাতের ব্যথা ভালো হয়ে গেছে।
কদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
কদর রব্বুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কদর জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है।
আল্লাহ আল্লাহ क्या मुबारক হায়, আল্লাহ আল্লাহ আশিকু কাম হায়, ইলাহি মুঝসে মুঝকো কর, তাকে দেখো মুঝ মে তুঝকো নজর জন্নত से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, गिलमा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ह से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिल्मा जितने नियामत हैं तो सबसे बढ़कर नियामत दीदार तो। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাঈযু মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম।
তোমরা কবরের আযাব থেকে পানা চাও, কবরে কিন্তু আযাব হয়, কবরের আযাব বড় ভয়ঙ্কর।
তোমরা কবরের আযাব থেকে পানা চাও, কবরে কিন্তু আযাব হয়, কবরের আযাব বড় ভয়ঙ্কর।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক একটা জাহান্নামীর কবরে কমপক্ষে 70 থেকে 99টা সাপ থাকবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক একটা জাহান্নামীর কবরে কমপক্ষে 70 থেকে 99টা সাপ থাকবে, এক একটা সাপ পালা কমে দংশন করতে থাকবে।
এক একটা সাপ তাকে পালা কমে দংশন করতে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক একটা সাপ এমন ভয়ঙ্কর, এমন বিষাক্ত হবে, ওই সাপ যদি দুনিয়ার মধ্যে একটু মুখের লালা ফালাইয়া দিত অথবা একটু যদি নিঃশ্বাস ফালাইয়া দিত, গোটা পৃথিবী বিষাক্ত হয়ে যেত, একটা উদ্ভিদও জন্ম নিত না, একটা গাছ গাছালি জন্ম নিত না, সব মরিয়া যাইত, মাটি বিষাক্ত হইয়া তামা হয়ে যেত।
রাসূল করিম সাল্লাম বলেন, এক একটা সাপ এমন ভয়ঙ্কর, এমন বিষাক্ত হবে, ওই সাপ যদি দুনিয়ার মধ্যে একটু মুখের লালা ফালাইয়া দিত অথবা একটু নিঃশ্বাস ফালাইয়া দিত, গোটা পৃথিবী বিষাক্ত হয়ে যেত, একটা উদ্ভিদ জন্ম নিত না, একটা গাছ গাছালি জন্ম নিত না, সব মরিয়া যাইত, মাটি বিষাক্ত হইয়া তামা হয়ে যেত।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রকম বিষাক্ত সাপ এক একটা জাহান্নামীর কবরে 70 থেকে 99টা থাকবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেন, এইরকম বিষাক্ত সাপ এক একটা জাহান্নামের কবরে 70 থেকে 99টা থাকবে।
পালাক্রমে দংশন করবে, একটার পর একটা দংশন করবে।
পালাক্রমে দংশন করবে, একটার পর একটা দংশন করবে।
একটা সাপ যখন আপনার একটা সবল দিবে, মাটির মধ্যে একটা আছাড় দিবে, 70 গজ পর্যন্ত মাটির নিচে চলে যাবে।
একটা সাপ যখন আপনার একটা সবল দিবে, মাটির মধ্যে একটা আছাড় দিবে, 70 গজ পর্যন্ত মাটির নিচে চলে যাবে।
এরপরে জাহান্নামীকে আবার 70 গজ মাটির নিচ থেকে টানিয়া টানিয়া তুলবে, উপরে আবার মারবে, 70 গজ উপরে চলে যাবে, আবার নিচে মারবে, এরকম মারতে থাকবে, কামড়ায়া কামড়ায়া গোশতগুলো খাইতে থাকবে।
এরপরে জাহান্নামীকে আবার 70 গজ মাটির নিচে টানিয়া টানিয়া তুলবে, উপরে আবার মারবে, 70 গজ উপরে চলে যাবে, আবার নিচে মারবে, এরকম মারতে থাকবে, কামড়ায়া কামড়ায়া গোশতগুলো থাকবে।
শুধু সাপ থাকবে তা নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরের মধ্যে বিচ্ছু থাকবে, বড় বড় পোকামাকড় থাকবে, বিষাক্ত পোকামাকড়, ওই পোকামাকড় দংশন করবে।
শুধু সাপ থাকবে তা নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে বিচ্ছু থাকবে, বড় বড় পোকামাকড় থাকবে, বিষাক্ত পোকামাকড়, ওই পোকামাকড় করবে।
এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তা নয়, কবরের মধ্যে আগুন থাকবে, আগুন জাহান্নামের আগুনে দাও দাও করিয়া জ্বালাইয়া পোড়াইয়া ছাই করিয়া দিবে।
এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তা নয়, কবরের মধ্যে আগুন থাকবে, আগুন জাহান্নামের আগুনে দাও দাও করিয়া জ্বালাইয়া পোড়াইয়া ছাই করিয়া দিবে।
জাহান্নামীদের চামড়াগুলো যখন পুড়িয়া ছাই হয়ে যাবে, আবার চামড়া পরিবর্তন করে দেওয়া হবে, আবার পড়ে যাবে, আবার পরিবর্তন করে দেওয়া হবে।
জাহান্নামীদের চামড়াগুলো যখন পুড়িয়া ছাই হয়ে যাবে, আবার চামড়া পরিবর্তন করে দেওয়া হবে, আবার পড়ে যাবে, আবার করে দেওয়া হবে।
এই জন্য আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এই জন্য আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, কারো জন্য জাহান্নামের গর্ত হবে।
কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, কারো জন্য জান্নাতের গর্ত হবে।
এই জন্য বেশি বেশি নেক আমল করবেন।
এই জন্য বেশি বেশি নেক আমল করবেন।
গাড়ি করলেন কবরে যাবে না, বাড়ি করলেন কবরে যাবে না, ছেলে মেয়ে কবরে যাবে না, এই সহায় সম্পদ কিছু কবরে যাবে না।
গাড়ি করলেন কবরে যাবে না, বাড়ি করলেন কবরে যাবে না, ছেলে মেয়ে কবরে যাবে না, এই সহায় সম্পদ কবরে যাবে না।
কবরে যাবে আপনার কোরআন শরীফ, কবরে যাবে আপনার নামাজ, কবরে যাবে আপনার রোজা যাকাত, কবরে যাবে আপনার দান সদকা।
কবরে যাবে আপনার কোরআন শরীফ, কবরে যাবে আপনার নামাজ, কবরে যাবে আপনার রোজা যাকাত, কবরে যাবে আপনার দান সদকা।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি।
একজন মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয়, সাথে সাথে কোরআন শরীফ তার মাথার কাছে চলে যায়।
একজন মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয়, সাথে সাথে কোরআন শরীফ তার মাথার কাছে চলে যায়।
সুশ্রী বালকের মতো বেশ ধারণ করিয়া বসিয়া থাকে।
সুশ্রী বালকের মতো বেশধারণ করিয়া বসিয়া থাকে।
মুর্দার ব্যক্তি বলে, তুমি কি আমার কবরে চিনতে পারি নাই?
মুর্দার ব্যক্তি বলে, তুমি কি আমার কবরে চিনতে পারি কোরআন দুনিয়াতে আমার মুহাব্বত করেছো, দুনিয়াতে আমার ভালোবেসেছো, এই জন্য আমি কোরআন আজকে তোমার কাছে চলে এসেছি।
বলে, আমি কোরআন, দুনিয়াতে আমার মোহাব্বত করেছো, দুনিয়াতে আমারে ভালোবেসেছো, এই জন্য আমি কোরআন আজকে তোমার কাছে চলে এসেছি। মুর্দার ব্যক্তি বলবে, হে বন্ধু, কোরআন কতদিন পর্যন্ত আমার কাছে থাকবা?
মুর্দার ব্যক্তি বলবে, হে বন্ধু, কোরআন কতদিন পর্যন্ত আমার কাছে থাকবা?
বলে, যতদিন পর্যন্ত তোমাকে জান্নাতে প্রবেশ না করা হবে ততদিন পর্যন্ত তোমাকে আমি ছাড়িয়া চলিয়া যাব না।
বলে, যতদিন পর্যন্ত তোমাকে জান্নাতে প্রবেশ না করা হবে ততদিন পর্যন্ত তোমাকে আমি ছাড়িয়া চলিয়া যাব না।
এই জন্য বেশি বেশি নামাজ আদায় করবেন।
এই জন্য বেশি বেশি নামাজ আদায় করবেন।
হে মা বোনেরা, বেপর্দায় চলবেন না, হাতে ধরে পায়ে পড়ি আপনার চুল কোন বেগানা পুরুষকে দেখাবেন না।
হে মা বোনেরা, বেপর্দায় চলবেন না, হাতে ধরে পায়ে পড়ি আপনার চুল কোন বেগানা পুরুষকে দেখাবেন না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জমানায় এমন কিছু জাহান্নামী নারীর আবির্ভাব হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় এমন কিছু জাহান্নামী নারীর আবির্ভাব হবে।
জাহান্নামী নারী নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসিনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা।
জাহান্নামী নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসিনিমাতিল মাইলা
শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, কাপড় পরবে কিন্তু উলঙ্গ মনে হবে, এমনই কাপড় পরবে বেশবাস যা আছে সব দেখা যাবে।
শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, কাপড় পরবে কিন্তু উলঙ্গ মনে হবে, এমনই কাপড় পরবে দেখা যাবে।
এই জন্য আল্লাহর হাবিব বলে এমন কাপড়ের চাইতে উলঙ্গ ভালো।
এই জন্য আল্লাহর হাবিব বলে এমন কাপড় চাইতে উলঙ্গ ভালো, কাপড় পরবে কিন্তু উলঙ্গ মনে হবে, ওটের মতো আলগা চুল লাগাইয়া খোপা বাঁধবে।
কাপড় পরবে কিন্তু উলঙ্গ মনে হবে, ওটের কুজের মতো আলগা চুল লাগাইয়া খোপা বাঁধবে। আমাদের দেশে অধিকাংশ মেয়েরাও আলগা চুল লাগাইয়া খোপা বাঁধে।
আমাদের দেশে আলগা চুল লাগাইয়া খোপা বাঁধে, আলগা চুল লাগাইয়া খোপা বাঁধা সম্পূর্ণ হারাম।
আলগা চুল লাগাইয়া খোপা বাঁধা সম্পূর্ণ হারাম। হে মা বোনেরা, আলগা চুল লাগাইয়া খোপা বাঁধবেন না।
হে মা আলগা চুল বাঁধবেন না, নবীজি বলে আলগা চুল লাগাইয়া খোপা বাঁধবে, ওটের কুচের মতো এরকম খোপা বাঁধবে, হেলে দুলে মডার্ন করে যুবকদেরকে আকৃষ্ট করবে, নিজেরাও যুবকদের আকৃষ্ট হবে।
নবীজি বলে আলগা চুল লাগাইয়া খোপা বাঁধবে, ওটের কুজের মতো এরকম খোপা বাঁধবে, হেলে দুলে মডার্ন করে যুবকদেরকে আকৃষ্ট করবে, নিজেরাও যুবকদের প্রতি আকৃষ্ট হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারীরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
তারা তো জান্নাতে যাবেই না, জান্নাতের সুঘ্রাণও পাবে না।
তারা তো জান্নাতে যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পাবে না।
অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় জাহান্নাম থেকে, জান্নাত থেকে 500 বছর রাস্তা দূরেও।
অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় জাহান্নাম থেকে, জান্নাত থেকে 500 বছর রাস্তা দূরেও।
অথচ এই সমস্ত নারীরা জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না।
অথচ নারীরা জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না।
এই জন্য আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, অধিকাংশ নারীদেরকে জাহান্নামে দেখেছি, অধিকাংশ নারী।
এই জন্য আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, অধিকাংশ নারীদেরকে জাহান্নামে দেখেছি, অধিকাংশ নারী।
এই জন্য আল্লাহর হাবিব নারীদেরকে বলতেন, হো নারীরা, তোমরা বেশি বেশি দান সদকা করো, কারণ আমি জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদেরকে দেখেছি।
এই জন্য আল্লাহর হাবিব নারীদেরকে বলতেন, হো নারীরা, তোমরা বেশি বেশি দান সদকা করো, কারণ আমি জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদেরকে দেখেছি।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বেশি বেশি দান সদকার কথা বলতেন, কারণ দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বেশি বেশি দান সদকার কথা বলতেন, কারণ দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকে।
এখন তো দান সদকা করতে চায় না মানুষ, মনে করে দান সদকা করলে টাকা কমে যাবে।
এখন তো দান সদকা করতে চায় না, মানুষ মনে করে দান সদকা করলে যাবে, আরে না, দান সদকা করলে টাকা বাড়ে।
আরে না, দান সদকা করলে টাকা বাড়ে। হাদিসের মধ্যে আসছে, হজ করলে টাকা বাড়ে, হজ করলে দারিদ্রতা দূর করে দেয়, দান করলে দারিদ্রতা দূর করে দেয়।
হাদিসের মধ্যে আছে, হজ করলে টাকা বাড়ে, হজ করলে দারিদ্রতা দূর করে দেয়, দান করলে দারিদ্রতা দূর করে দেয়।
1 টাকা দান করলে আল্লাহ 10 টাকা দান করে।
1 টাকা দান করলে আল্লাহ 10 টাকা দান করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বেশি বেশি দান করবেন।
এই জন্য বেশি বেশি দান করবেন, যাদের হয়েছে হজ করবেন।
যাদের হজ ফরজ হয়েছে হজ করবেন। অনেকে আছে হজ করে না। রসুল বলে, যারা হজের উপযুক্ত হইয়া হজ না করিয়া মারা গেল, সে ইহুদি হইয়া মারা যাক, খ্রিস্টান হইয়া মারা যাক, আমার দেখার বিষয় না।
অনেকে আছে হজ করে না, রাসূল বলে যারা হজের উপযুক্ত হইয়া হজ না করিয়া মারা গেল, সে ইহুদি হইয়া মারা হয়ে মারা যাক, আমার দেখার বিষয় না।
সাবধান। এই জন্য যাদের উপরে হজ ফরজ হয়েছে অবশ্যই দ্রুত হজ করে ফেলুন, নতুবা নবীজি যেই বদদোয়া দিছে, যদি হজ না করিয়ে মারা যান, নবী বলে সে ইহুদি হইয়া মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, আমার দেখার বিষয়।
সাবধান। হজ ফরজ হয়েছে অবশ্যই দ্রুত হজ করে ফেলুন। বদদুয়া দিছে, যদি হজ না করিয়ে মারা যান, বলে ইহুদি হইয়া মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক।